দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় বাড়ির একেবারে সামনে গুলি চালিয়ে এক সোনা ব্যবসায়ীর ব্যাগ ছিনিয়ে নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। শনিবার রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া দুই ব্লকের বাসুদেবপুর রামনগর এলাকায়। জানা গেছে, গ্রামীণ হাওড়ার রাজাপুর থানার অন্তর্গত বাসুদেবপুর রামনগরের বাসিন্দা বিপ্লব ভূঁইয়ার খলিশানি কালী মন্দির সংলগ্ন এলাকায় একটি সোনার দোকান রয়েছে। প্রতিদিনের মতো শনিবার রাত নটা নাগাদ দোকান বন্ধ করে স্কুটি চালিয়ে বাড়ির দিকে রওনা দেন তিনি। অভিযোগ, আগে থেকেই তার বাড়ি থেকে মাত্র দুশো ফুট দূরে ওত পেতেছিল দুষ্কৃতীরা। বিপ্লব ভূঁইয়া বাড়ির কাছে পৌঁছাতেই দুষ্কৃতীরা পথ আটকায়। ব্যাগ ছিনিয়ে নিতে চাইলে তিনি বাধা দিলে দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। এরপর দুটি মোটরসাইকেলে করে চারজন দুষ্কৃতী ব্যবসায়ীর ব্যাগ ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। ওই ব্যাগে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী ছিল বলে জানা গেছে। এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রাজাপুর থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। স্থানীয় এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পাশাপাশি সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় স্বভাবতই আতঙ্কিত এলাকার মানুষ।
হ্যাঁ বল,
কি হয়েছিল? কি কি হয়েছিল বলুন?
আরে রাস্তা দিয়ে যেমন যাচ্ছি
কাইন্ডলি বল।
হ্যাঁ,
সেরকম রাস্তায় দাঁড় করিয়ে
প্যাড।
হুম,
পিস্তল ঠেকিয়ে কপালে ব্যাগ ট্যাগগুলো ছিনতাই করে নিল, আমাকে ফেলে দিয়ে চলে গেল।
হুম
গুলি চলেছে ছিল,
গুলি চলেছে, ছিল চারজন।
মানে কতটা কি ছিল আপনার কাছে?
ওটা এখন কিছু করিনি, না না ওটা এখন কিছু করিনি।
তবু মোটামুটি
বাজার করে ফিরছিলাম, তার আগে আমারই ভাই মানে কাকার ছেলে বাঁচা বাঁচা করছে, ওনার সোনার দোকান, দোকান বন্ধ করে ঘরে ফিরছিল।
হুম হুম হুম
আমার আগে সে ছিল, ওই কয়েকটা সেকেন্ডের মধ্যেই সে যখন বাঁচাও বাঁচাও করে বলছে, আর তার যারা তার গাড়ি মানে ব্যাগ ছিনতাই করে বেরিয়ে যাচ্ছে তারাও বাঁচাও বাঁচাও করে চলে যাচ্ছে। আমারই সামনে দিয়ে বেরিয়ে গেছে, তখন এক ফায়ার করেছে, একটাই ফায়ার, হ্যাঁ ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা,
আতঙ্কে তো খুবই আছে, আমার শরীর কাঁপছে। এই প্রথম এই জায়গায় এই এই সব জিনিস ঘটে গেল। হ্যাঁ, প্রশাসন মানে গুলির খোলটা নিয়ে গেছে, এর আগেও হয়েছিল। সে তো সকলেই চাইছে ধরা পড়ুক।
অবশ্যই অবশ্যই।
আস্তে।
একটা যে ওটা কি আছে গো, পুরো ডিটেলসটা আমার এখন জানা নেই।
কোনো গুলি চলেছে?
আমরা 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 দেখে নেই।
কোনো গুলি চলেছে?
না না, এখন খবর নেই, আমি ডিটেলস জেনে নেই তারপরে বলছি আপনাকে।
কোনো গুলি চলেছে? কোনো গুলির খোল উদ্ধার করেছেন?
আমি আমরা ডিটেলস দেখে নেই তারপরে বলছি। অ্যাকচুয়ালি এখন আমার জানা নেই।
ঠিক আছে,
আমারটা কত দেখাচ্ছি, বেরিয়েছি।
সবই তো একা করতে হচ্ছে।